ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির জুন মাসের মাসিক রাশি ও লগ্ন ফলের প্রতিবেদনের সাথে। প্রথমেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত 2025 সালের জুন মাসের মান্থলি হরোস্কোপ অর্থাৎ মাসিক রাশি ও লগ্নফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব জুন 2025-এর গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে আর তার সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলাপ আলোচনায়। তাই সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি মনে হয় ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়েছেন তবে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক 2025-এর জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের ষষ্ঠ রাশি ও পৃথ্বীতত্ত্বের রাশি কন্যা। আর এই রাশির অধিপতি হলেন বুদ্ধি, বাণী, ব্যবসা, গণিত, জ্ঞান, যোগাযোগ ক্ষমতা, চিন্তাভাবনা ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহদের যুবরাজ বুধ। kanya rashi ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন মাস এক প্রকার মধ্যম, তবে স্বাভাবিকের থেকে কিছুটা অনুকূল মাস হিসেবেই প্রমাণিত হবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি বুধ আপনাদের ভাগ্যভাবে অর্থাৎ নবমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের ভাগ্যের উন্মেষ ঘটতেই দেখা যাবে এবং আপনারাও সব কাজে ভাগ্যের সঙ্গ পাবেন। ফলে কর্মক্ষেত্রে বেশ অনায়াসে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। মাসের 6 তারিখে বুধ যখন আপনাদের দশমভাবে অর্থাৎ কর্মভাবে গোচর করবেন, সেই সময়ের পরে কর্মক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য আপনারা অর্জন করতে পারবেন এবং চাকরিতে আপনাদের অবস্থান অনেক উন্নীত হতে দেখা যাবে। এরপরে 22 তারিখে বুধ যখন আপনাদের একাদশতম ঘরে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের ইনকাম বৃদ্ধি করতে অনেক সহায়তা প্রদান করবে। অন্যদিকে যেহেতু পুরো মাস জুড়েই গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন এবং গ্রহের সেনাপতি মঙ্গলও আপনাদের দ্বাদশভাবে গোচর করে অঙ্গারক যোগের সূচনা করবেন, যার ফলে এই সময় আপনারা আকস্মিকভাবে হলেও নানান স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। মঙ্গল ও কেতুর অঙ্গারক যোগের কারণে আপনাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, এমনকি এই সময় আপনাদের কোনো প্রকার অস্ত্রোপচার বা অপারেশন করতে হতে পারে। এছাড়াও এই সময় রাস্তাঘাট চলাফেরা করার সময় বা ড্রাইভ করার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে, অন্যথায় কোনো ধরনের চোটাঘাত লাগার আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি মঙ্গল ও কেতু একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করার কারণে আপনাদের ব্যয়ও বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের আয়ের দিকে বিশেষ মনোযোগী হয়ে যে কোনো ব্যয় নির্বাহ করতে হবে। তবে এই মাসে আপনাদের আয় বা লাভ এক প্রকার মধ্যমই থাকবে, তাই আপনাদের যে কোনো ব্যয় পরিচালনা করার জন্য আপনাদের সঞ্চিত অর্থেও হাত দিতে হতে পারে। যারা দাম্পত্য জীবনযাপন করছেন আপনাদের পারস্পরিক সম্পর্ক বেশ সৌহার্দ্যপূর্ণ থাকতেই দেখা যাবে আপনার স্বামী অথবা স্ত্রী যদি চাকরিজীবী হন তবে তার সাহায্য সহযোগিতা এই মাসে আপনারা পাবেন, যার ফলে আপনাদের পারস্পরিক সম্পর্ক ও সমন্বয় বেশ ভালো থাকতেই দেখা যাবে। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের প্রেম সম্পর্ক বেশ সাবধানতা ও সতর্কতার সাথে পরিচালনা করতে হবে, কারণ এই মাসে সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি প্রেম সম্পর্কে বেশ অনুকূল ফল আপনারা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি তুলনামূলক বেশ কঠিন ও প্রতিকূল সময়। অধ্যাবসায়ে নানান পরীক্ষা ও কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন এ মাসে আপনারা হতে পারেন। তাই পড়াশোনার প্রতি আপনাদের অধিক যত্নবান ও মনোযোগী থাকতে হবে এবং লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এ মাসটি আপনাদের জন্য অনেকাংশে অনুকূল সময়। তবে যারা দূরে কোথাও বা বিদেশ ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি তেমন অনুকূল সময় হবে না বললেই চলে। তাই যে কোনো ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই আপনাদের জন্য শুভপ্রদ। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয় তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। মাসের প্রত্যেক বুধবারে যে কোনো শিখণ্ডী বা হিজড়া মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন এবং গোমাতাকে সবুজ শাকসবজি বা সবুজ মুগ খাওয়ান। প্রত্যেক শনিবার করে রাস্তার কুকুরকে খাবার খাওয়ান। প্রত্যেক শুক্রবার করে যে কোনো লাল ফুল দিয়ে মাতা দেবী মহালক্ষ্মীর পূজা আরাধনা করে 108 বার তার বীজ মন্ত্রের জপ করুন।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর 9831876165। চেম্বারের অ্যাড্রেস astrodishaa, Hridaypur station, Kora, Kolkata 700130। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।